এক দফা এক দাবি নিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেন ঝিনাইদহ চক্ষু হাসপাতালের সকল ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। আজ বেলা ১১টার সময় মিলন হোসেনের বহিষ্কারের দাবিতে এই মানববন্ধন করেন কর্মচারীবৃন্দ। মানববন্ধনটি নিয়ে শহরের মধ্য দিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের নিচে গিয়ে উপস্থিত হন। মাননীয় জেলা প্রশাসকের নিকট একটা স্মারকলিপি জমা দেন, যেখানে উল্লেখিত বিষয় ছিল বিতর্কিত দুর্নীতির দায়ে অভিযুক্ত স্বেচ্ছাচারী অনৈতিকভাবে রাতারাতি হিসাব রক্ষা কর্মকর্তা থেকে সহকারী পরিচালক অ্যাডমিন পদ দখলকারী এবং ঝিনাইদহ চক্ষু হাসপাতাল ও অন্ধ পুনর্বাসন কেন্দ্রের সকল কর্মকর্তাদের ন্যায্য ৮ দফা দাবির বিরুদ্ধে দমনমূলক ব্যবস্থা গ্রহণকারী মোহাম্মদ মিলন হোসেনের দ্রুত বহিষ্কার চাই।
সহকারী হিসাবরক্ষক কর্মকর্তাকে প্রমোশন দিয়ে একবারে এডিশনাল ডিরেক্টর করা। আমাদের ইয়ে ছিল যে তাকে তার পূর্বপদে ফিরে দেওয়া হোক।
প্রায় 2 মাস যাবত এই চক্ষু হাসপাতালের সমস্যা চলতেছে। আমরা ডিসি মহোদয়ের কাছে এর আগে অনেকগুলো অভিযোগ করেছি, কিন্তু আশানুরূপ এখন পর্যন্ত আমরা কোনো ফলাফল পাইনি। ওই চক্ষু হাসপাতালে যিনি দায়িত্বে ছিলেন মিলন হোসেন, যার বিরুদ্ধে আমাদের অভিযোগ, উনি সমস্ত কিছু কুক্ষিগত করে হাসপাতালের চেক, অন্যান্য প্রয়োজনীয় খাতাপত্র আটকিয়ে রেখেছে, যার কারণে আমাদের প্রয়োজনীয় দ্রব্য আমরা কিনতে পারিনি। আজকে অপারেশন বন্ধ হয়ে গেছে, গতকাল বন্ধ ছিল, আজকেও বন্ধ।
গত 2 দিন আগে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিশনকে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করতেছি। আমরা সেই কমিশনকে আমরা চাই আমাদের অভিভাবক, আমাদের সভাপতি ডিসি স্যার, তিনি নিজে তদন্ত করে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের দাবি দাওয়া তিনি যাচাই বাছাই করুক এবং অলরেডি যে তদন্ত করা হয়েছে সেটাকে বাতিল করতে হবে, এটাও আমাদের দাবি।
হাসপাতালে আমাদের ডাক্তার ছাড়া কীভাবে প্রেসক্রিপশন করবে? আমাদের অপারেশন করার জন্য যে ওষুধ উপকরণ দরকার সেগুলো শেষ হয়ে গেছে, অপারেশন বন্ধ হয়ে গেছে। আমরা রোগীদের সেবা দিতে চাই, আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে হাসপাতাল চালাতে চাই, মিলনের বরখাস্ত চাই এবং ডাক্তার সাহেবদের দায়িত্বে হাসপাতাল দিতে হবে। এটা হচ্ছে আমাদের।
সিদ্ধান্ত মিলন সাহেবকে উনি পুনর্বহাল করতে চাইছে, সো এটা আমরা মানি না। এরকম একজন দুর্নীতিবাজ লোক যদি এই প্রতিষ্ঠানে থাকে, এই প্রতিষ্ঠান একদম গোল্লা হয়ে যাবে, ঠিক আছে?
এই মানববন্ধনে চক্ষু হাসপাতালের সকল কর্মচারী, কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।